ঘরে থাকা কম উপকরণ দিয়ে কিভাবে মজাদার পাস্তা তৈরি করা যায় আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আবারও একবার welcome করছি Farjana's everyday-তে। প্রথমেই একটা পাতিলে আমি পানি নিয়েছি, আর এখানে আমি 1 চামচের মতো সয়াবিন তেল আর 1 চামচের মতো লবণ দিয়ে নিয়েছি, যাতে করে পাস্তা একটার সাথে একটা লেগে না যায়। আর এখানে আমি পাস্তা নিয়েছি কুলসুন ম্যাকারনের যে প্যাকেটটি আছে, এটা আপনারা দোকানে গেলেই পাবেন। পানিটা ভালোভাবে গরম করে নিতে হবে, আর পানির মধ্যে বলক আসলে দেন পাস্তাটা পানির মধ্যে দিয়ে নিতে হবে। এটা একদম নরম করা যাবে না, আবার খুব বেশি শক্ত রাখা যাবে না। আমি 10 মিনিটের মতো এটা সেদ্ধ করে নিব। 10 মিনিট পরে আমি পাস্তাটাকে তুলে নিব। এরকম একটা ঝাঁকার মধ্যে আমি পাস্তাটা ঢেলে নিয়ে পানি দিয়ে ভালো মতো ধুয়ে রেখে দিব। এখন আমি যে সবজিগুলো ইউজ করব সেগুলো কেটে নিব। প্রথমে আমি ক্যাপসিকাম নিয়েছি এবং এটাকে আমি ভালো মতো ধুয়ে কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার মেশিন দিয়েও গ্রেট করে নিতে পারেন, আবার যে যেভাবে কেটে নিতে চান সেভাবে পছন্দ মতো কেটে নিতে পারেন। পাস্তার মধ্যে ক্যাপসিকাম দিলে দেখতে একটু কালারফুল দেখায় আর খেতে অনেক মজা লাগে। এখন একটা টমেটোকে আমি সেম ওয়েতে কিউব করে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমার কাছে মনে হয় এভাবে ছোট ছোট করে কেটে নিলেই কিন্তু পাস্তাটা দেখতে সুন্দর দেখাবে। আমার এখন টমেটো কাটা শেষ। এখন আমি একটা পেঁয়াজকে সেম ওয়েতে কিউব করে নিব। আপনারা চাইলে কুচি করে নিতে পারেন, আবার গ্রেট করেও নিতে পারেন, বাট এখানে আমি দেখতে সুন্দর দেখার জন্য কিউব করে নিচ্ছি। আর এখন আমি ধনিয়া পাতাকেও সেম ওয়েতে কুচি করে নিচ্ছি। তো আমার এখন সবগুলো সবজি কাটা শেষ। এখানে চাইলে আপনারা বরবটিও ইউজ করতে পারেন, আবার কেউ মটরশুঁটিও চাইলে ইউজ করতে পারেন। আর এখন গাজরটা আমি এখানে কিউব করে নিব না, কারণ গাজর একটু শক্ত হয়, যার কারণে আমি এটাকে গ্রেট করে নিয়েছি। আমি এই সবজিগুলো দিয়ে আজকে পাস্তাটা রেডি করব। ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। তো প্রথমে আমি গাজরটাকে সেদ্ধ করে নিচ্ছি। আমার বেবিরা গাজর খুব একটা পছন্দ করে না, যার কারণে আমি নরম করেছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। আর এখানে মুরগির বুকের মাংস কিউব করে রেখেছি। এখন একটা ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে ডিম ভেঙে দিব, আর ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নিব বা ভেঙে ঝুরি ঝুরি করে নিব। এটা নাড়তে নাড়তেই কিন্তু ঝুরি ঝুরি হয়ে যাবে। চাইলে এখানে একটু লবণ ছিটিয়ে দিতে পারেন। এখন একটা বড় ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে রসুন কুচি দিচ্ছি। রসুন কুচিটাকে একটু ভালোভাবে নেড়ে লাল করে নিতে হবে। তো ব্রাউন কালার হয়ে আসলে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকেও একটু ভালোভাবে নেড়ে নিব, আর চুলার আঁচটা একদম মিডিয়াম থাকতে হবে। এখন কিউব করে রাখা মুরগির মাংসটা আমি দিয়ে নিব আর ভালোভাবে নাড়তে হবে। আপনারা চাইলে এখানে গাজরটাও দিয়ে দিতে পারেন যদি সেদ্ধ করে না থাকেন। আমি যেহেতু সেদ্ধ করেছি তাই আমি এটা পরে দিব। এখন আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে আমি দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবেই নাড়তে হবে যাতে করে আদা রসুনের গন্ধটা না থাকে। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করছি না।
এখন আমি এখানে ক্যাপসিকাম দিয়ে নিচ্ছি, আর ক্যাপসিকামটাকে ভালোভাবে নাড়তে হবে। এটা একটু করে নাড়লেই কিন্তু নরম হয়ে যায়। ভালোভাবে নাড়ার পরে আমি এখানে এখন গাজর কুচি দিয়ে নিব, যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো গাজর কুচি দেওয়ার পরে দেখেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। গাজর কুচিটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। দেন হচ্ছে আমি ম্যাজিক মশলা, যেটা আপনি দোকানে পাবেন আর যেটা প্যাকেটে ছিল, এই দুটো মশলা একসাথে মিক্স করে দিয়ে দিচ্ছি। এটা দিলে হয় কি একটু খেতে টেস্টি হয়। তো দুটো মশলা দিয়ে আর একটু ভালোভাবে নাড়তে হবে। দেন আমি টমেটো কুচি দিয়ে নিব। আর আমার রান্না করা গরুর মাংস ছিল, ওখান থেকে আমি কয়েক পিস কুচি করে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো টমেটো কুচি আর গরুর মাংস দেওয়ার পরে আমি একটু করে নেড়ে এখন পাস্তাটা দিয়ে নেব। এটা খুব তাড়াহুড়া করে করতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। পাস্তাটা দিয়ে নেওয়ার পরে আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেন এখানে আমি চিলি সস আর হচ্ছে টমেটো কেচাপ দুটোই অল্প করে দিয়ে নিয়েছি। দেন আর ডিমের যে স্ক্রাম্বলটা রেখেছিলাম সেটা দিয়ে নিব। তো তিনোটা আমি একসাথে মিক্স করে আরও একটু ভালোভাবে নেড়ে নিব। তো ফাইনালি আমার পাস্তাটা রেডি। আর লাস্টে আমি যেটা করব, এখানে চিলি ফ্লেক্স আর হচ্ছে একটু সাদা গোলমরিচের গুঁড়ো দিব, এতে করে স্বাদটা আরও দ্বিগুণ হবে। আর আপনারা যারা স্পাইসি খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে কাঁচামরিচ ফালি করেও দিতে পারেন। তো আমার পাস্তাটা এখানে রেডি। বাসায় একবার ট্রাই করে দেখবেন, বাচ্চারা খুব মজা করে কিন্তু পেট ভরে খেয়ে নেবে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।